নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব, কোনো জমি যখন আপনারা পরিমাপ করবেন তখন কোন কোন বিষয়গুলো আপনাদেরকে নজরে রাখতে হবে। কারণ একজন আমিন যিনি রয়েছেন, সে প্রাইভেট আমিন হোক বা সরকারি আমিন হোক, তারা কিন্তু নিজস্ব পদ্ধতিতে অবশ্যই জমি জরিপ করবে এবং তাদের যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি অনুসারেই করবে। কিন্তু তা সত্ত্বেও আপনাকে কতকগুলো বিষয় ভালো করে বুঝে নিতে হবে। একটা জমি সেটা চার কোণা হতে পারে কিংবা দুদিক আপনার লম্বা হতে পারে আর দুদিক সরু হতে পারে, বিভিন্ন রকম জমি হতে পারে বা ত্রিভুজ আকৃতির জমি হতে পারে। তা জমির যেমনই পরিমাণ হোক না কেন, তারা যে দিক থেকেই পরিমাপ করুক না কেন, প্রথমত দেখতে হবে তারা যে মৌজা ম্যাপটা নিয়ে এসেছে সেই মৌজা ম্যাপটা কি ম্যাপ, এটা কিন্তু আপনাকে দেখতে হবে প্রথমে। কারণ সাধারণত তারা যে মৌজা ম্যাপটা ব্যবহার করে সেটা RS মৌজা ম্যাপ ব্যবহার করে, এটা আপনাকে দেখে নিতে হবে। যদি RS মৌজা ম্যাপ ব্যবহার করে তাহলে কিন্তু আপনাকে দেখতে হবে LR যে আপনার রয়েছে এই LR এর সঙ্গে RS মৌজার মিল রয়েছে কিনা, প্রথমত এটা দেখে নেওয়া উচিত। যদি মিল না থাকে তাহলে আপনি শত চেষ্টা করেও তারা যখন পরিমাপ করবে RS এর মানে অনুসারে, তখন কিন্তু আপনার LR যে তথ্য রয়েছে বা LR রেকর্ডে যেগুলো রয়েছে সেই অনুসারে অনেকটা হয়তো মিলবে না, হয়তো পরিমাণ মিলতে পারে কিন্তু হয়তো কিছুটা 19-20 হয়ে যেতে পারে। হয়তো এর পাশে আপনার একটা জমি রয়েছে, অন্যজনের জমি রয়েছে, তাকে হয়তো নিয়ে গিয়ে আরেকটু হয়তো এই ভিতরে প্রবেশ করিয়ে দিতে পারে, এরকম হতে পারে, এটা 19-20 হতে পারে, এরকম হতে পারে। সেজন্য ওটা দেখে নেবেন যে কোন মৌজা ম্যাপ, RS মৌজা ম্যাপ কি না। RS মৌজা ম্যাপ অনুসারেই কিন্তু করে, অনেকেই করে। আর LR মৌজা ম্যাপ অনুসারে করা যায় না, কারণ LRটা একেবারে নতুন আর RSটা অনেকটা তথ্য থাকে এবং প্লট বাই প্লট সেই তথ্য থাকে। তারা যে দিক থেকে দিক নির্দেশনা যদি বলা হয়, 2 নম্বর দিক নির্দেশনা, তারা যে দিক সেদিক থেকেই সেটা করতে পারে। তবে কোনো আমিন কখনোই শুধু আপনার সীমানা পরিমাপ করে শুধু বলে দিবে যে এত পরিমাণ জমি আপনার বা এতটুকু আপনার, এটা কিন্তু হয় না। তারা যখনই মানে মাপ করবে ওই মৌজা ম্যাপ অনুসারে আপনার যে দাগ রয়েছে, এমনকি পার্শ্ববর্তী যে দাগ রয়েছে সেই দাগেও তাদেরকে যেতে হতে পারে। এখানে হয়তো কিছু প্লট রয়েছে, সেই প্লট অনুসারেও তাদেরকে কিন্তু যেতে হতে পারে। তারা কিন্তু এখান থেকেও পরিমাপ করে আপনার জায়গায় আসতে পারে, কিংবা এই পার্শ্ববর্তী এই জায়গা থেকেও আসতে পারে, কিংবা এই দিক থেকে যদি কোনো প্লট থাকে সেখান থেকেও আসতে পারে। তাদের ওটা করতেই পারে তারা মৌজা ম্যাপ অনুসারে। তবে মনে রাখবেন একটা কথা, যে এ তো গেল আর একটা দিক। আর একটা আপনি দেখে নেবেন আপনার যে বাহুগুলো রয়েছে, দৈর্ঘ্য প্রস্থ এইগুলো যেগুলো রয়েছে, আমি যদি এইটাকে দৈর্ঘ্য ধরি, এইটাকে দৈর্ঘ্য ধরি, এটাকে যদি ইনকেস দৈর্ঘ্য ধরি, তাহলে এইটা হচ্ছে প্রস্থ। এই দৈর্ঘ্য প্রস্থের যে ব্যাপারটা রয়েছে এটা কিন্তু ভালো করে আপনারা দেখে নেবেন এবং তার যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল কত হচ্ছে, অর্থাৎ আপনার জমির যে পরিমাণ, সেটাও কিন্তু ভালো করে আপনাদেরকে দেখে নিতে হবে। অনেক সময় আমরা শুধুমাত্র আমিনকে ডাকি এবং আমিন যা বোঝায় তাই বুঝে যায়, আমরা দৈর্ঘ্যের ব্যাপারটাও বোঝার চেষ্টা করি না, প্রস্থের ব্যাপারটাও বোঝার চেষ্টা করি না। দেখবেন যখনই আমিন আসুক, আমিনরা হয়তো ঠিকই করছে, কিন্তু তা সত্ত্বেও আপনার যেহেতু জমি, সেহেতু আপনার দৈর্ঘ্য কত, প্রস্থ কত, এইগুলো আপনার জানার অধিকার আছে। বা চার যে বাহু রয়েছে, সেই চার বাহুর যে দৈর্ঘ্য প্রস্থ, এগুলো আপনার জানার অধিকার রয়েছে। এইগুলো জেনে তবেই যে ক্ষেত্রফল হচ্ছে বা যে স্কোয়ার ফুট হচ্ছে, সেটাকে আপনারা আপনাদের যে ডেসিমেল বা শতকে লেখা রয়েছে রেকর্ডে, তার সাথে মিলাবেন, ম্যাচ করবেন যে ঠিক রয়েছে কিনা, বা কাঠা হলে সেটাও ম্যাচ করবেন, সেটাও ঠিক রয়েছে কিনা। এগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে। যদি আপনারা নিজেরা না দেখেন তাহলে কিন্তু এগুলো অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায়। কারণ নতুন যখন যারা আমিন হয় বা যারা আমিনের কাজ শিখছে, তারা অতটা হয়তো পারদর্শী নয়, তারা 19-20 এখানে করতে পারে, সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তাহলে এই যে আপনার চৌহদ্দির কথা বললাম, চৌহদ্দিটাও আপনাকে দেখে নিতে হবে। এইবার আসা যাক আরও কিছু ব্যাপার যে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। এইবার আপনাকে নতুন করে নকশাটা করতে হবে। এবার আপনি বলবেন যে আমি তো আমিনের কাছে পরিমাপ করলাম, তাহলে এর নকশা করব কেন? দেখুন, এর নকশা মানে আপনি যে বিএলওর অফিসে গিয়ে নকশা করছেন তা তো নয়। এখানে একটা সিটে বা একটা পেপারের উপরে আপনাকে একটা নকশা করে দিবে। কে নকশা করে দিবে? আমিন। যে উনি যা পরিমাপ করলেন, কোন দিক কত বাহু পেলেন, সেই বাহুগুলো সেখানে লিখবেন এবং কোথা থেকে আপনার জমির প্লটটা এলো এবং কোথা দিয়ে কোথা মানে পার্শ্ববর্তী যে প্লটগুলো রয়েছে, এইগুলো একটা আপনি অবশ্যই একটা হাত নকশা করে নেবেন এবং সেখানে আমিনের সিগনেচার এবং তার সিল অবশ্যই করে নেবেন। তাহলে কি হবে, এই আমিন যা পরিমাপ করে গেল এটা কিন্তু মৌখিক থাকলো না, এটা লিখিত থাকলো। যখন পূর্ববর্তী আপনার প্রতিবেশী কেউ মানে আমিন নিয়ে আসবে, তাদের সন্দেহের জায়গা থাকবে, তখন তাদেরকেও সেটা দেখাতে পারবেন। আর ওই হাত নকশায় যা কিছু প্রতিবেশীর সিগনেচার করিয়ে নেবেন যারা সেখানে উপস্থিত থাকবে। আর সব সময় নিয়ম হলো প্রতিবেশী বা পার্শ্ববর্তী যারা রয়েছে তাদেরকে মানে জমি পরিমাপ করার সময় ডাকা, তাহলে ডাকলে তারাও সেই বিষয়টা বুঝতে পারবে। আর হাত নকশা যখন করবেন বললাম, তখন কিন্তু অবশ্যই প্রতিবেশীদেরও সিগনেচারটা করিয়ে নেবেন। তাহলে কি হবে, যখন তারা তাদের মনে কোনো শঙ্কা জাগবে যে আমাদের জমি হয়তো আমরা বেশি পাবো কম পাবো, তখন তারা যদি আমিন আনতে চায় তখন আপনি এই লিখিত এটা দেখাতে পারবেন যে এই পূর্ববর্তী আমিন এইভাবে মাপ করেছিল, এটা দেখাতে পারবেন। সেই জন্যই বলছি হাত নকশাটা অবশ্যই করিয়ে নেবেন। অনেকে হাত নকশা করে না, শুধু জমিটা পরিমাপ করে নেয় আমার জমি ঠিক আছে কিনা। আমিন বলে দেয় যে আপনার জমি ঠিক রয়েছে, তখন আমরা চুপচাপ বসে যাই। বা আমিন বলে যে আপনি এত দূর পাবেন অত দূর পাবেন, তখন আমরা সেই অনুযায়ী চুপচাপ থাকি। তার কোনো লিখিত বা রিটার্ন ডকুমেন্টও থাকে না, কিছুই থাকে না। তাহলে আমিনের কথা তখন আমরা ধ্রুব সত্য বলে বিশ্বাস করি এবং পরবর্তী সময়ে যখন আমরা প্রতিবেশী বা অন্য কাউকে বলি তখন তারা মানে না। সুতরাং এই হাত নকশাটা করে রাখবেন, পাশাপাশি প্রতিবেশীর বা পার্শ্ববর্তী যারা রয়েছে সেই সময় যারা আমিনের কাজটা দেখছে উপস্থিত রয়েছে তাদের সিগনেচারটাও করিয়ে নেবেন। এ তো গেল আলাদা ব্যাপার। আর একটা কথা, আপনারা প্রায়শ প্রশ্ন করেন, একটা আমিন একভাবে পরিমাপ করে দিয়ে গেল, আর একটা আমিন আর একভাবে পরিমাপ করছে, তাদের যে মানে পরিমাপ করা তাতে পার্থক্য থাকছে। দেখুন 19-20 পার্থক্য থাকবেই, মানুষ মাত্রই ধরেন এগুলো থাকেই। সেজন্য এইগুলোর কোন পরিমাপ করার প্রয়োজন রয়েছে, জিপিএস এর প্রয়োজন রয়েছে। শুধু ওই যে গানটার চেন দিয়ে পরিমাপ করে দিলাম, কিংবা এখন তো নতুন সেই ফিতে এসেছে, ফিতে দিয়ে পরিমাপ করে দিলাম, সেই ফিতে দিয়ে পরিমাপ করে সবসময় নির্ভুল হয় না। বা গানটার চেনেও যখন আমরা করছি তখন সেই হিসাবটা তো করতে হয়। কোনো এক জায়গায় যদি হিসাব গণ্ডগোল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে 19-20 হতেই পারে। সেই জন্যই এখন যেগুলো ব্যবহার করা হচ্ছে জিপিএস, বিশেষ করে জিপিএস এর মাধ্যমে নির্ভুল করার চেষ্টা করা হচ্ছে। তবে অনেকে আবার জিপিএসটা চালানোও জানে না, এই জন্য অসুবিধা হয়। তবে যারা মডার্ন আমিন তারা অনেকে জিপিএসটা জানে, আর আগেকার আমিনরা সেই আপনার চেন দিয়েই পরিমাপ করতো, আর এখনকার যারা আমিন রয়েছে তারা ফিতে দিয়ে পরিমাপ করে। তবে জিপিএস দিয়ে পরিমাপ করলে অনেকটা নির্ভুল হয়। যাই হোক, ধন্যবাদ। এইসব বিষয়গুলো মনে রাখবেন।